নমস্কার বন্ধুরা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকের রেসিপি শুরু করতে চলেছি। আজকের রেসিপি হলো এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ি খেতে সবারই ভালো লাগে, আর এই গরমে শুরুতে এঁচোড়টা এখন খুবই ভালো বাজারে পাওয়া যাচ্ছে। আর চিংড়ি মাছ দিয়ে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো ঠিক এইভাবে, তোমাদেরও খুবই ভালো লাগবে। চলো দেখে নেওয়া যাক কি করে বানালাম আজকের রেসিপি এঁচোড় চিংড়ি।
অনুষ্ঠান বাড়িতে কি করে এত বেশি টেস্ট হয় এঁচোড় চিংড়ি, সেই সিক্রেট কথাটাও আজকেই জানাবো আজকের ভিডিওতে, তার জন্য দেখতে থাকো পুরো ভিডিও।
শুরু করতে চলেছি আজকের রেসিপি এঁচোড় চিংড়ি, তার জন্য চলো আমার রান্নাঘরে।
বাজার থেকে এঁচোড় কিনে নিয়ে এসে সেটা আমার সুবিধা মতন সাইজে কেটে নিয়েছি। কেটে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবার এতে জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি ঘন্টাখানেক জলে ভিজিয়ে রাখবো যাতে এঁচোড়ের সমস্ত কষটা বেরিয়ে যায়। আর এতে আমি দিয়ে দিচ্ছি একটু নুন, আর দিয়ে দেবো একটু হলুদ। নুন হলুদ দিয়ে ভেজালে এঁচোড়ের মধ্যে কালো দাগ আসবে না আর কষটাও অনেক কেটে যাবে। তাই নুন হলুদ দিয়ে আমি ঘন্টাখানেক এঁচোড়টা জলে ভিজিয়ে রাখছি। ঘন্টাখানেক পর জল থেকে তুলে এঁচোড়টাকে সিদ্ধ করে নিয়েছি। কড়াতে আমি একটু সিদ্ধ করে নিয়েছি, হাফ সিদ্ধ করা। আর আলুগুলো এখানে মাংসের মতন আধখানা করে কেটে নিয়েছি, কারণ এঁচোড়কে তো গাছ পাঠাও বলা হয়, তাই মাংসের মতন করেই অনুষ্ঠান বাড়ির এত টেস্টি কেন হয় সেটাই বানাতে চলেছি। এখানে একটু বেশি পরিমাণ তেল কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর গ্যাসটা ধরিয়ে দিয়ে কড়ার তেলটা একটু গরম হতে দিয়েছি। বেশ এখন গরম হয়ে গেছে। আর হাফ সিদ্ধ করে রাখা এঁচোড়গুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। এঁচোড় যদি ভেজে রান্না করা হয় সেই এঁচোড়ের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। সবসময় অনুষ্ঠান বাড়িতে ছাঁকা তেলে এঁচোড়টাকে ভাজা হয়ে থাকে, তাতে এঁচোড়টা ঘেঁটেও যাবে না, সুন্দরভাবে নরম থাকবে আর খেতেও খুবই সুস্বাদু হবে। এঁচোড়টাকে একটু ভালো করে আমি ভেজে নিচ্ছি। এঁচোড়টা একটু লাল করেই আমি ভেজে নেবো। এঁচোড়টা ভাজা হতে হতে একটা মশলা রেডি করে নিচ্ছি। নিয়েছি ধনে, জিরে, হলুদ, কাশ্মীর মির্চি পাউডার। আর আমার চ্যানেলে যে ভাজা মশলাটা আগে দিয়েছি সেই ভাজা মশলা নিয়েছি, আর একটু নিয়েছি মাটন মশলা। এখন এতে 1-2 চামচ টক দই দিয়ে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। উপকরণগুলো ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নেওয়া হয়ে এসছে। আর এদিকে এঁচোড়টাও বেশ ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে।
এই ভাজা এঁচোড়টা আমি যে মশলাটা রেডি করেছি তার মধ্যে তুলে তুলে দিয়ে দেবো। এঁচোড়টাকে দিয়ে এঁচোড়টাকে একটু ম্যারিনেট করে রাখবো। দেখো এঁচোড়টাকে ম্যারিনেট করে নিয়েছি, তার জন্য একটা বড় জায়গার মধ্যে নিয়ে নিয়েছি। ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখেছি। কড়াইতে এখন তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হতে আমি এতে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও এখানে বেশ লাল করেই ভেজে নেব। আলু ভেজে তুলে নিয়েছি। যে অবশিষ্ট তেলটা ছিল তাতে আরেকটু তেল অ্যাড করে তার মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো এইভাবে সমস্ত চিংড়ি মাছগুলো আমি ধীরে ধীরে ভেজে নেবো। একসাথে বেশি চিংড়ি মাছ ভাজবো না, অল্প অল্প করে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজার তেলটা একটু উঠিয়ে রেখেছি 4 চামচ মতন। আর বাকি তেলে আমি দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নের হিসাবে, আর দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। এখানে পেঁয়াজটা ভেজে আজকে আমি এঁচোড় চিংড়িটা বানাবো, তার জন্য পেঁয়াজটা লাল করে ভাজতে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন ঘি। ঘি দিলে একটা সুন্দর ফ্লেভার আসে আর স্বাদও অনেকটাই বেড়ে যায়। এখন হাফ বাটা পেঁয়াজ আমি এতে দিয়ে দিলাম। একটা পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, আর বাকি আমি এখানে 3টে পেঁয়াজ বড় সাইজের হাফ বাটা করে নিয়েছি। সম্পূর্ণ মিহি করে পেস্টটা আমি করিনি। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হতে আমি ম্যারিনেট করা এঁচোড়টাকে দিয়ে দিলাম। দিয়ে এঁচোড়টা দেওয়ার পর বেশ ভালো করে আমি এখন মশলার সাথে কষিয়ে নিচ্ছি। দেখো তেল রিলিজ হওয়া শুরু হয়েছে। আর সত্যি বন্ধুরা, যদি তুমি এরকমভাবে বানাও দুর্দান্ত খেতে হয়। পুরো অনুষ্ঠান বাড়ির মতন এঁচোড় তুমি ঘরে বানিয়ে নিতেই পারবে এই টিপসে যদি করো। আলুগুলো দিয়েও একসাথে কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি।
নুন আর চিনি দেওয়ার পর আমি ভালো করে মিশ্রণটিকে সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন, ঝাল, মিষ্টি তোমরা বন্ধুরা যে যেরকম পছন্দ করো সে সেই রকমভাবেই বানিও। আমি এখানে আমার স্বাদ মতো বানিয়েছি। দেখো কতটা লোভনীয় দেখতে হয়েছে, সত্যি খেতেও ঠিক ততটাই লোভনীয় হয়েছিল। আর আমার বাড়ির তো সবাই খুবই প্রশংসা করেছে। এখন দিয়ে দিলাম গরম জল। আর যদি তুমিও তোমার বাড়ির সবাইকে মন খুশি করতে চাও তাহলে এইভাবে একবার হলেও এঁচোড় চিংড়ি বানিয়ে দেখো, পুরো অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ হবে। আর এই দিয়ে ভাত হোক বা রুটি খাওয়াটা হবে জমজমাট। আর অবশ্যই তোমাকেও থাকতে হবে, খাওয়া হবে জমজমাটের সাথে। এখন অল্প পরিমাণ জল দিয়ে ফুটতে দিয়েছি, আর এতে আমি সমস্ত চিংড়ি মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। দিয়ে একটা চাপা দিয়ে দিলাম। এখন ঢাকাটা তুলে দিয়ে দিচ্ছি এক চামচ মতন গরম মশলা। গরম মশলা দিয়ে আবার চাপা দিয়ে দিলাম। এখন দেখো গাটা বেশ মাখো মাখো হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি। রেডি আমার আজকের রেসিপি এঁচোড় চিংড়ি। কি বন্ধুরা, তোমরা বাড়িতে বানাচ্ছ তো? বানিয়ে কিন্তু অবশ্যই আমাকে জানিও এঁচোড় চিংড়ি তোমাদের কেমন লাগলো। সত্যি কথা দিলাম, খুবই ভালো লাগবে। আজ তবে আসি বন্ধু, আবার দেখা হবে ঠিক অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন ঠিক সন্ধ্যে 7টায়। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই রেসিপিগুলো শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে, কমেন্টস করো, লাইক করো আর সাবস্ক্রাইব করো। যদি তুমি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, আজকের ভিডিওটা দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবে। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। আজ তবে আসি বন্ধু, দেখা হবে ঠিক সন্ধ্যে 7।